এক মা তার সন্তানকে অনেক কষ্ট করে মানুষ বানাইছে। ওই বাবা আর মা মিলে ওই সন্তানকে লেখাপড়া করাইয়া জমিন জায়গায় জমিন বিক্রি কইরা দেশের বাহিরে পাঠায়, বিদেশের মাটিতে পাঠায়। বিদেশের মাটিতে যখন সন্তানকে পাঠায়, সন্তান দেশের বাহিরে যাওয়ার পরে মা বাবাকে ভুলে গেছে, মার আর কোনো খবর নেই না, বাবার আর কোনো খবর নেই না। মাকে একবার টেলিফোন করে জিজ্ঞেস করে না, মা কেমন আছো? বাবাকে জিজ্ঞেস করে না, বাবা কেমন আছো? মা ও মানুষের সাথে বলতে পারে না, আমার সন্তান আমাকে জিজ্ঞাসা করে না। নয়তো আবার মানুষ বললে বলবে তোমার তো ছেলে, তোমার সাথে কেন এমন করে? এই জন্যে মা আর কারোর সাথে বলতে পারে না, মা আর কাউকে কোনো কিছু বলে না। ওই সন্তান দেশের বাইরে যাওয়ার পরে যখন তার একটু টাকা পয়সা হওয়া শুরু হয়ে যায়, ওই সন্তান তার তার যেই বউ আছে ওই বউয়ের নামে অ্যাকাউন্ট করে বউয়ের বউয়ের অ্যাকাউন্টের মধ্যে টাকা পাঠায়, কিন্তু মা বাবার কোনো খবর নাই, বাবার কোনো খবর নাই, মার সাথে আর কোনো সম্পর্ক নাই। তার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক, তার শ্বশুর বাড়িতে সে বিল্ডিং বাড়ি বানাইতেছে, কিন্তু মাকে একবারও জিজ্ঞাসা করে না। মা ওই দিক দিয়ে অসুস্থ পড়ে আছে বাড়ির মধ্যে, মা তার কোনো খোঁজ খবর নাই, তার শ্বশুর শাশুড়ি নিয়ে সে সবকিছু করতেছে। এবার হঠাৎ করে বিদেশের মাটিতে ওই সন্তান পাঁচতলা বিল্ডিং থেকে দশতলা বিল্ডিং এর মধ্যে ওই ওই রাজমিস্ত্রির কাজ যে করে, ওই বালু আর ইট নিয়ে ওই দশতলা বিল্ডিং এর উপরে উঠে, হঠাৎ করে ওই বিল্ডিং থেকে পা পিছলে ওই যুবক ওই বিল্ডিং থেকে পড়ে গিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায়। এবার বিদেশ থেকে তার বউয়ের মোবাইলে কল আসলো, কল দিয়ে বলতেছে, বাবি আমি আব্দুর রহমান বলতেছি, আপনার স্বামী দুনিয়ার জমিনে নাই, আপনার স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখন আমরা কি করব? এই লাশ যদি আপনারা দেশের মধ্যে নিতে চান তাহলে তিরিশ হাজার টাকা লাগবে, যদি তিরিশ হাজার টাকা দেন তাহলে আমরা লাশ দেশে পাঠাইতে পারবো। এবার ওই বউ বলে, ও ভাই, আমি আমার বাবার সাথে আলোচনা করে দেখি আমার বাবা কি বলে। এবার ওই বউ তার তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আমার স্বামী দেশের বাহিরে, বিদেশের মাটিতে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার স্বামী মারা গেছে, এখন আমরা যদি দেশের মধ্যে আনতে চাই তাহলে তিরিশ হাজার টাকা দরকার, তিরিশ হাজার টাকা লাগবে, টাকা দিলে আমরা দেশে আনতে পারবো, আর যদি টাকা না দেই তাহলে দেশে আনতে পারবো না। এবার ওই শ্বশুর তার মেয়েকে ডাক দিয়ে বলে, ওরে মা, যদি এই শুধু শুধু এই লাশ এনে লাভ কি, লাশ তো এনে আমাদেরকে মাটি দিতে হবে, অযথা তিরিশ হাজার টাকা খরচ করে আর কোনো লাভ নাই, তুই ফোন দিয়া বলে দে লাশ আমাদের দরকার নাই। এবার এই বউ ডাক দিয়া বলে, ও আব্দুর রহমান ভাই, আমাদের লাশ তো দরকার নাই, লাশ আমাদের প্রয়োজন নাই, আমরা টাকা দিতে পারবো না, আমাদের লাশের কোনো প্রয়োজন নাই, তোমরা ওইখানেই লাশটা মাটি দিয়া ফেলো। এই খবর যখন দুঃখিনী মায়ের কাছে যায়, মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আমি আমার জায়গা জমিন বিক্রি করে দিব, আমি আমার যা আছে সবকিছু বিক্রি করে দিব, তারপরও আমি আমার হাবিবকে আমি দেখতে চাই, আমি আমার সন্তানকে এক নজর দেখতে চাই, যত টাকা লাগুক না কেন আমি আমার সন্তানকে দেশের মাটিতে ফিরিয়ে আনবো। ওই মা চিৎকার করতে করতে বেহুশ হয়ে পড়ে। এই জন্যে বলে, ও বাবা, ও বৃদ্ধ বাবারা আমার, ও যুবক ভাইয়েরা আমার, এখন যারা আমরা দুনিয়ার জমিনে মা বাবার সাথে আমরা খারাপ আচরণ করি, আমরা যারা মনে করি আমাদের শ্বশুর আমাদের আপন, আমরা যারা মনে করি আমার স্ত্রী আমার আপন, ওরে বাবা, দুনিয়ার জমিন স্ত্রী আপন না, তোমার শ্বশুর শাশুড়ি তোমার আপন না, তোমার বন্ধু বান্ধব তোমার আপন না, তোমার আত্মীয় স্বজন তোমার আপন না, তোমার পাড়া প্রতিবেশী তোমার আপন না। আজকে তোমার লাখ লাখ টাকা দেখে তোমার বন্ধু তোমার সাথে চলবে। ও যুবক, তোমার আজকে লাখ লাখ টাকা দেখে তোমার আত্মীয় স্বজন তোমার সাথে মহাব্বত, তোমার সাথে সম্পর্ক রাখবে। ও যুবক, তোমার যদি লাখ লাখ টাকা থাকে তোমার বন্ধু বান্ধবের কোনো অভাব থাকবে না, তোমার স্ত্রী তোমার কাছে থাকবে, তোমার কাছ থেকে যাবে না। আর যদি তোমার টাকা যদি না থাকে যুবক, তোমার বন্ধুও নাই, তোমার বান্ধবও নাই, তোমার স্ত্রীও নাই, তোমার শ্বশুর শাশুড়িও নাই, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ থাকবে না।